আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা প্রবলেম আপনাদের শেয়ার করতেছি, সেটা হচ্ছে আমার youtube চ্যানেলটা আপনার ভিডিও ছাড়তেছি বাট কোনো ইউটিউবিং অ্যাড শো করতেছে না। তো অ্যাড শো না করলে আপনার আর্নিং যে টাকাটা ইনকাম হবে না, টাকা ইনকাম হবে না। তো আমি সেক্ষেত্রে আমি অনেকজনকে বলছি, তারা সমাধান দিতে পারে না। পরে আমি এটা কিভাবে সমাধান করলাম আমি আপনাদের সাথে সেই বিষয়টাই শেয়ার করতেছি। দেখেন আমি কতগুলো ভিডিও আপনাদের এখানে ওপেন করে দেখালাম, এই দেখেন অ্যাড শো করতেছে না, আপনার সরাসরি প্রুফ দেখেন অ্যাড শো করছে না। আর একটা ভিডিও চালু করে দিই, দেখেন কোনো অ্যাড শো করছে না। তো আমি এটা কিভাবে সমাধান করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, আমার সাথে থাকুন। তো এই দেখেন এখানে অনেকগুলো মেসেজ, আমি কাস্টমার কেয়ারের সাথে কথা বলছি। এখানে মেসেজ youtube কাস্টমার কেয়ারের সাথে আমি এখানে কিন্তু তাদের সাথে কথা বলছি। এখানে মেসেজ যে প্রথমে তাদের সাথে স্যার যে আমার মনিটাইজেশন চ্যানেল কিন্তু কোনো অ্যাড শো করতেছে না, বাট আমি অনেক ভিডিও ছাড়ছি, হ্যাঁ আমি তাদের এই সমস্যা, আমার যে ইউটিউবের চ্যানেল যে সমস্যা তাদের সাথে শেয়ার করছি এবং বলছি। তারা বলছে ঠিক আছে আপনি কি শিওর? আমি বলছি স্যার ইয়েস শিওর। দেখেন ওদের দুইটা স্ক্রিনশট আমি তাদের পাঠিয়ে দিয়েছি। তারা আমাকে বলছে আপনি দুই থেকে পাঁচ মিনিট অপেক্ষা করুন। তারা এই চ্যানেলটাকে দেখছে, দেখে তারপর বলছে আপনি সঠিক তথ্য দিয়েছেন স্যার, আসলে এটা সত্যি, আমরা দেখতে পেয়েছি যে আপনার চ্যানেলটা অ্যাড শো করছে না। তখন স্যারদের আবার বললাম যে স্যার এখন আমি কি করতে পারি, আপনি একটু হেল্প করেন কিভাবে এটা সমাধান করতে পারি। পরে ওনারা বললো আরেক দুই এক থেকে দুই মিনিট ওয়েট করেন, আমরা এটা সমাধান করে দিচ্ছি। পরে ওনাদের ওয়েট করার পরে ওনারা কিন্তু আমার এই কাজটা সমাধান করে দিচ্ছে। দেখেন আমি এখন যদি একটা ভিডিও ছাড়ি, একটু ওয়েট করেন, দেখেন আমি যদি একটা ভিডিও এখন ওপেন করি কিন্তু আমার এখানে অ্যাড শো করতেছে, মানে অ্যাড শো করলে আপনার ইনকামটা আসবে। আমি সেটা আপনার একটা দেখাই, এই প্রথম ভিডিওটাই দেখাই আপনাদের।
নাইতে একটু কথা গাই দোয়াই দিলে রাত খেয়ে দেয় ফেলাইয়ে।
দেখেন এখানে কিন্তু আমার অ্যাড শো করবে, এই দেখেন আমার কিন্তু অ্যাড শো করছে এখন, তার মানে অ্যাড শো করলেই ইনকাম শুরু হবে বা ইনকাম আসবে।
আবার একটু ফ্যান বন্ধ করছি, গরম গরম।
আপনি ভিডিও ছাড়লেই আপনার সেই ইনকামটা আসবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আপনারা এই সমস্যাটা যদি কেউ পড়েন তা আপনারা সমাধান করে নিতে পারবেন খুব সহজলি, ইজিভাবে, কাস্টমার কেয়ারের সাথে কথা বলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।